তখন পাকিস্তান ভারতের ডাইনে বাঁয়ে দুটো মিলে পাকিস্তান হয়েছিল। পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান, কিন্তু একই দেশ, একই সরকার, একই উম্মা, একই ধর্ম ওদের। যেহেতু মুসলমান জনবসতি ওদিকে পশ্চিম দিকে বেশি, এদিকে পূর্ব দিকে বেশি, তাই পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান আলাদা করা হয়েছিল। কিন্তু তারা তখন একটা দাবি করেছিল যে আমাদের দেশের দুটো রাজ্য, দুটো অংশ গঠন হলে সেজনের মাঝখান দিয়ে আমাদেরকে একটা করিডোর দেওয়া হোক, এই করিডোর দিয়ে আমরা যাতায়াত করব। সবাই শুনে হেসেছিল। করিডোর মানে কি? মানে দিল্লির বুকের উপর দিয়ে ওদেরকে 10-15 কিলোমিটারের একটা চওড়া পট্টি দিয়ে দিতে হবে, সেটা দিয়ে নাকি পাকিস্তানের এপার থেকে ওপার ওরা যাতায়াত করবে। তাহলে ভারতের উপরেরটা নিচেটা তো কেটে যাবে। সেদিন এটা একটা অবাস্তব ব্যাপার। তাই তখন সেটা সবাই শুনে হেসে উড়িয়ে দিয়েছিল। কিন্তু আজকে পশ্চিম উত্তরপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ এবং উত্তর বিহারের যা হাল, আর তার সঙ্গে আমাদের মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরের যা হাল, আজকে যেন মনে হচ্ছে যে সেদিনের সেই হেসে উড়িয়ে দেওয়া কেউ মনে নয়, কাউন্টি করেনি, সেরকম করিডোর যেন বাস্তব হতে চলেছে। এবং আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলি তারা আজকে এই সম্ভাবনার কথা প্রকাশ করছে যে পশ্চিম পাকিস্তান আর বাংলাদেশ যেন চলে যাবে, একটা একছত্র ইসলামিক ল্যান্ড হয়ে যাবে, এরকম একটা সম্ভাবনার কথা। হিন্দু সংহতির কর্মী বন্ধুরা, হিন্দু সংহতির সমর্থক বন্ধুরা, আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, এই বড় বড় রাজনৈতিক দল আছে, বড় বড় শিক্ষিত বুদ্ধিজীবী আছেন, তারা আমাদেরকে সত্যটা চিনতে শেখাননি। 1940 সালে যখন লাহোর অধিবেশনে মুসলিম লীগ পাকিস্তান দাবি করেছিল, সবাই হেসে উড়িয়ে দিয়েছিল। আমাদের নেহেরু সাহেব ভালো ইঞ্জিনি জানতেন, তাই ইঞ্জিনিতে উনি বলেছিলেন, the idea of Pakistan is nothing but a fantastic nonsense. আর আমাদের পূর্ববঙ্গের ঢাকা, বরিশাল, চট্টগ্রামের বড় বড় বাবু, বুদ্ধিজীবী, পার্টি করা, তারা বলেছিলেন কি, কান মে বিড়ি মুহ মে পান, মিয়া করেগা পাকিস্তান। এই করে তারা ঠাট্টা করেছিলেন। 1940 সালে যখন মুসলিম লীগ পাকিস্তানের দাবি করেছিল, তারা প্রস্তাব পাস করেছিল, তো বাঙালি বুদ্ধিজীবীরা বলেছিল যে কান মে বিড়ি, ওই বিড়িটা অর্ধেকটা খেয়ে পরে খাবে বলে আধখানা বিড়ি কানে গুঁজে রেখেছে। বলেছিল কান মে বিড়ি মুহ পান, মুসলমানদের পান খাওয়ার অভ্যেস বেশি, মিয়া কালেগা পাকিস্তান, আরে তুচ্ছ তাচ্ছিল্য করে এই পূর্ববঙ্গের বুদ্ধিজীবীরা যারা কোনোদিন শ্যামাপ্রসাদকে সমর্থন করেননি, তারা সেই পাকিস্তানের কথাকে উড়িয়ে দিয়েছিলেন। মাত্র 7 বছর, মাত্র 7টা বছর, মহাকালের ইতিহাসে 7টা বছর এক বিন্দু নয়। 7 বছরের মধ্যে মুসলমানরা পাকিস্তান তার দাবিকে তারা আদায় করে নিয়ে এলো। আর এই জ্যোতি বসু, এই মমতা ব্যানার্জি, এই বুদ্ধদেব ভট্টাচার্য, এই মুন্সিগঞ্জের বিমান বসু, আর এই মনমোহন সিং, আর এই কে গুজরাল, আর এই কুলদীপ নায়ার, আর এই সুনীল গাঙ্গুলি, এই বেজন্মা সুনীল গাঙ্গুলি, তাদেরকে লাত মেরে পাকিস্তান থেকে তাড়িয়ে দিল তারা। কান মে বিড়ি মুহ মে পান, মিয়া কালেগা পাকিস্তান, না পাকিস্তান হলো কি হলো না? সুনীল গাঙ্গুলি, আজকে তুই মুসলমানের পা চাটিস, তুই তোর পূর্বপুরুষ পূর্ববঙ্গ থেকে মুসলমানের পদচিহ্ন পিছনে নিয়ে এপারে পালিয়ে এসেছে বন্ধু। ঠিক তেমনি সেদিন ওরা যে পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানের যে করিডোর চেয়েছিল, যে বারান্দা চেয়েছিল, আজকে সেই বারান্দাটিও বাস্তব হতে চলেছে। তাই তো মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর 3টে জেলা, তার সঙ্গে কিষানগঞ্জ, কাটিহার, আরারিয়া, তার সঙ্গে উত্তরপ্রদেশের পশ্চিম দিকের সাহারানপুর, রামপুর, বিজনোর, এই সমস্ত জেলাগুলো মুসলিম মেজরিটি, হিন্দু মাইনরিটি হয়ে গিয়েছে। আমাদের রাজনৈতিক দলরা, আমাদের নেতারা, আমাদের ডাক্তার, উকিল, প্রফেসররা, তারা কোনোদিন মানুষের কাছে এ কথাটা উত্তর দিচ্ছেন না যে আজকে যদি ভারতের একের পর এক জেলা, একের পর এক অংশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে, হিন্দু সংখ্যালঘু হয়ে যাবে, তাহলে পাকিস্তান কেন দিয়েছিলাম? তাহলে মুসলমানের জন্য পাকিস্তান কেন দিয়েছিলাম? এই ভারতে তারা তাদের দেশটা আলাদা করে নিয়ে যাওয়ার পরেও, আলাদা করে নিয়ে যাওয়ার পরেও ওই ধর্ম নিরপেক্ষতার ভণ্ডামি দিয়ে, ওই আত্মপ্রবঞ্চনা দিয়ে, ওই এক দেশে দুই আইন দিয়ে, ওই পয়দা করে ফয়দা লোটাও এই নীতিতে, ওই মাদ্রাসা মক্তবের আর মসজিদের শিক্ষা বহিন তোমরা পেট কবি খালি না রাখো, এই ইমামদের এই শিক্ষা দিয়ে, এই শিক্ষা দিয়ে আজকে আমার এই ভারতবর্ষে আবার তারা সংখ্যা গরিষ্ঠতা অর্জন করছে। হিন্দুরা সংখ্যা লঘু হয়ে যাচ্ছে। আসামে তারা 35%, পশ্চিমবঙ্গে 30%, উত্তর বিহারে 25%। এটা কি হচ্ছে? তাহলে আমরা কি আবার রিফিউজ হবো? পৃথিবীতে মুসলমানের জন্য 57টা দেশ আছে, খ্রিস্টানের জন্য 70টা দেশ আছে, বৌদ্ধদের জন্য 10টা দেশ আছে, ইহুদিদের জন্য একটা দেশ আছে। আমরা হিন্দুরা কি মানুষ নই? আমাদের জন্য কি একটা দেশও থাকবে না বন্ধু? এই দেশটাকে আমাদের নয়? এই দেশটাকে আমাদের নয়? তাহলে জ্যোতি বসুরা যেমন করে রিফিউজি হয়ে চলে এসেছিল, বুদ্ধদেব ভট্টাচার্য, মমতা ব্যানার্জিরা যেমন করে রিফিউজি হয়ে চলে এসেছিলেন, আমাদের কেউ কি তেমনি করে এই বাংলা ছেড়ে রিফিউজি হয়ে চলে গিয়ে লালু নীতিশের কাছে হাত জোড় করে দাঁড়াতে হবে বন্ধু? সেইটাই কি বাঙালির আত্মসম্মান হবে? তাই হিন্দু সংহতি, তাই হিন্দু সংহতি কোন ভাষণ দেওয়ার জন্য নয়। গ্রামে গ্রামে হিন্দুর আত্মরক্ষা, হিন্দুর পায়ের নিচের মাটি রক্ষা, হিন্দুর মা বোনের ইজ্জত রক্ষা, হিন্দু মঠ মন্দির রক্ষা, হিন্দুর ধর্মীয় উৎসব রক্ষা, হিন্দু মেয়েদের স্কুল আর মেয়েদের কলেজের গেটের বাইরের জায়গাটার নিরাপত্তা রক্ষা, তার জন্য হিন্দু সংহতি জন্মগ্রহণ করেছে, হিন্দু সংহতি প্রতিষ্ঠা লাভ করেছে। মাত্র 3 বছরের মধ্যে আমি আপনাদেরকে আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমি আপনাদেরকে আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে বন্ধু, এই তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী পালন করে আগামীকালকেও যদি হিন্দু সংহতি সমাপ্ত হয়ে যায়, শেষ হয়ে যায়, তবু আমার মনে দুঃখ থাকবে না, আমার মনে কষ্ট থাকবে না। দীর্ঘদিন হিন্দু সংগঠন করে আমি যা করতে পারিনি, মাত্র 3 বছরের মধ্যে, মাত্র 3 বছরের মধ্যে এই পশ্চিমবঙ্গের বুকে কমপক্ষে 50টা জায়গাতে হিন্দুকে আমি লড়াইতে নামাতে পেরেছি, কমপক্ষে 25টা জায়গাতে হিন্দুর মাথা উঁচু করে দিতে পেরেছি। সেই জন্য মনের মধ্যে এই আত্মসন্তুষ্টি নিয়ে, মনের মধ্যে এই শান্তি নিয়ে যেতে পারবো যে হিন্দু মানে শুধু মাথা নিচু করে যাবে না, হিন্দু মানে শুধু মালাউনের বাচ্চা এই গাল শুনবে না, হিন্দু মানে তাদের মা বোনেদেরকে স্কুল কলেজ থেকে পাঠাবো না, ঘরের মধ্যে ঢুকিয়ে রাখবো, এই হবে না। হিন্দুর মাথা উঁচু করে বাঁচবে। আজকে গ্রামে গ্রামে, গ্রামে গ্রামে গতকালকেও সাঁকরাইলের হাওয়াপোতাতে মুসলমানরা আমাদের 30 বছরের পুরনো মন্দির ভেঙেছে বন্ধু।
গত পরশু দিনও আমাদের মিনাখাঁ থানার একটি গ্রামে তারা ধর্মীয় উৎসবের উপরে আক্রমণ করেছে। আপনারা চোখ কান খোলা রাখলে দেখতে পাবেন, চোখ কান খোলা রাখলে দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের সরকার, পশ্চিমবঙ্গের পুলিশ এরা হিজড়া হয়ে গিয়েছে, এরা মেরুদণ্ডহীন হয়ে গিয়েছে। একা একা তসলিমা নাসরিনকে এরা আশ্রয় দিতে পারেনি। ওই ইদ্রিস আলী আজকে সে তৃণমূলের নেতা, ইদ্রিস আলীর নেতৃত্বে সেদিন তসলিমা বিতরণের দাবিতে পার্ক সার্কাস 4 নম্বর ব্রিজে ইদ্রিস মিয়া তার ছেলেদেরকে নিয়ে তাণ্ডব করেছিল। এই হাত গোটানো বুদ্ধদেব ভট্টাচার্য তার কলকাতা পুলিশকে লালবাজারে ঢুকিয়ে দিয়ে ফোর্ট উইলিয়াম থেকে মনমোহনের কাছে হাত জোড় করে ওই আর্মি ডেকে এনেছিল। বন্ধু, ও সিপিএম ক্যাডার, বড় বড় ফট্টাই করো, বড় বীরত্ব দেখাও। 150-200 মুসলমান রাস্তায় নামলে তোমার বুদ্ধবাবুর পিছন হলুদ হয়ে যায় বন্ধু। তখন তারা ওই মনমোহন সিং এর কাছে, আর তারা আবেদন জানায় আর্মি ডাকার জন্য। অনুরূপ ঘটনা ঘটল দেগঙ্গাতে, উত্তর 24 পরগনার দেগঙ্গাতে 6, 7, 8 সেপ্টেম্বর 3 দিন ব্যাপী আমাদের কার্তিকপুর বাজারের শনিকালীর মন্দির ভাঙল হাজি নুরুল ইসলামের নেতৃত্বে। হাজি নুরুল ইসলাম বসিরহাটের তৃণমূলের এমপি, তার নেতৃত্বে আমাদের দেগঙ্গা থানার কার্তিকপুর বাজারের শনিকালী মন্দির ভাঙল। মকলুকার রহমান নামে একজন মুসলিম ক্রিমিনাল, সে ওই কালী মূর্তিতে প্রস্রাব করে দিল বন্ধু, কালী মূর্তিতে প্রস্রাব করে দিল। বুদ্ধদেব ভট্টাচার্য পারেনি সেদিন সেখানে হিন্দুর সম্পত্তি, মান সম্মান, মন্দির, ধর্ম রক্ষা করতে। ওই ফোর্ট উইলিয়াম থেকে আর্মি ডেকে আনা হয়েছিল। তাহলে লাল ঝান্ডাধারী ভাই, তাহলে ফুল ঝান্ডাধারী ভাই, তোমাদেরকে একবার আমি জিজ্ঞাসা করি, এই মুসলমানরা যখন রাস্তায় নামবে, ওই ইমাম বারকাতি, যে ইমাম বারকাতি সোজাসুজি ঘোষণা করেছিল তাসলিমা নাসরিনকে খুনের প্ররোচনা দিয়েছিল, directly instigation to murder Taslima Nasrin করেছিল। এত বড় ক্রিমিনাল কাজ করা সত্ত্বেও ইমাম বারকাতির বিরুদ্ধে একটা এফআইআর করার ক্ষমতা ওই নাটকে বুদ্ধদেব ভট্টাচার্যের হয়নি বন্ধু। কিন্তু স্টেটসম্যান পত্রিকায় একটা ইংরাজিতে প্রবন্ধ অভিযোগে ওই ইমাম বরকতিরা যখন 4 দিন ধরে স্টেটসম্যান পত্রিকায় ভাঙচুর করলো, ও কলকাতা পুলিশ আপনারা কি করেছিলেন? কতজনকে গ্রেপ্তার করেছেন? ইমাম বরকতিকে গ্রেপ্তার করেছেন, সে তসলিমাকে খুন করলে পরে 5 লাখ টাকা ইনাম দেব ঘোষণা করেছিল। কলকাতা পুলিশ হিন্দু কর্মী দেখলে আপনারা বীরত্ব দেখানোর ভণ্ডামো করেন। আপনারা আপনাদের বাড়িতে নিজের বউয়ের কাছে বীরত্ব দেখানোর ক্ষমতা আপনাদের নেই। আপনার ইমাম বরকতিকে গ্রেপ্তার করতে পেরেছেন? পারেননি, পারেননি। আপনারা মনমোহন সিং আর সোনিয়া গান্ধীর পায়ে ধরে বলেছেন আপনারা দেখানোর ক্ষমতা আপনাদের নেই। আপনার ইমাম বরকতিকে গ্রেপ্তার করতে পেরেছেন? পারেননি, পারেননি। আপনারা মনমোহন সিং আর সোনিয়া গান্ধীর পায়ে ধরে বলেছেন আপনারা তসলিমাকে আশ্রয় দিন। ওই মুসলমানরা 4 দিন ধরে স্টেটসম্যান পত্রিকা অফিসে ভাঙচুর করেছিল। শেষকালে ওদের দাবির কাছে মাথা নিচু করে, ও কমরেড ভাই, ও সিপিএম ভাই, ও এসইউসি ভাই, শুনে রাখো, ওই মুসলমানদের দাবির কাছে মাথা নিচু করে স্টেটসম্যানের এডিটর এবং পাবলিশারকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তাদেরকে জামিন নিয়ে বেরিয়ে আসতে হয়েছে। মুসলমানরা তাদের জলসাতে হিন্দুদের সম্বন্ধে অকথ্য কুকথ্য বলবে, হিন্দুর মন্দির ভাঙবে, হিন্দুর মূর্তিতে প্রস্রাব করবে, বুদ্ধদেব ভট্টাচার্যের পুলিশের ক্ষমতা নেই। দেগঙ্গার ঘটনা যারা জানেন না পরে দেখবেন, যখন হিন্দুদের বাড়ি লুট হচ্ছে, হিন্দুরা যখন ওখানে দাঁড়ানো ডিএসপি কে বলছে যে স্যার দেখুন স্যার এরা একটু আটকান, তো ডিএসপি সাহেব বলছেন রমজানের মাস চলছে, লাঠি চালানোর আদেশ নাই। রমজানের মাসে নাকি, রমজানের মাসে হিন্দুর বাড়ি লুট করার আদেশ আছে, রমজানের মাসে মন্দির ভাঙার আদেশ আছে, রমজানের মাসে মূর্তিকে অপবিত্র করার আদেশ আছে, কিন্তু ওদেরকে লাঠি চালানোর আদেশ নেই। এই হচ্ছে আমাদের রাজ্য পুলিশ। এই পুলিশ আমাদেরকে রক্ষা করবে বন্ধু। তার আজকে মেটিয়াবুরুজ পার্ক সার্কাস আর রাজাবাজার হিন্দু শূন্য হয়ে যেত না। তাই বাংলার গ্রামগঞ্জের হিন্দু, বাংলার তাই বাংলা পুলিশকে স্মরণ করিয়ে দিতে চাই, যখন হিন্দু কর্মীদের পিছনে বেতনের বাড়ি মারেন আপনারা, মেরে বীরত্ব দেখান, আপনাদের deputy commissioner port, DC port Binod Mehta একমাত্র সৎ পুলিশ অফিসার যে ডক এরিয়ার কমিশনার হয়েও ঘুষ খেত না, সে স্মাগলার।
পিছনে ধাওয়া করে ওই গার্ডেন রিচের গলিতে যখন ঢুকেছিল, তখন ডিসি পোর্ট বিনোদ মেহতাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, তার লিঙ্গ কেটে দেওয়া হয়েছিল, তার চোখ উপড়ে নেওয়া হয়েছিল। ও কলকাতা পুলিশের পারফাট্টাই করা পুলিশ অফিসাররা, আপনারা পেরেছেন ডিসি পোর্ট বিনোদ মেহতার হত্যাকারীদেরকে, প্রকৃত হত্যাকারীর ষড়যন্ত্রকারীদেরকে গ্রেপ্তার করতে? আপনারা পারেননি। পুলিশ অফিসার, আপনারাও এই ইসলামিক আতঙ্কবাদ, এই ইসলামিক আগ্রাসন এর হাত থেকে, এই বর্বরতার হাত থেকে আপনারা রক্ষা পাবেন না। তাই বন্ধু, আজকে বাংলার গ্রামগঞ্জের মানুষদেরকে, আমি শুধুমাত্র দুটি ছোট্ট উদাহরণ দেব। জ্যোতি বসু, পরলোকগত প্রয়াত নেতা জ্যোতি বসু, তাদের বাড়ি ছিল ঢাকা জেলার বাড়তি গ্রামে, কিন্তু জ্যোতিবাবুর বাবা এই বালিগঞ্জের হিন্দুস্থান পার্কে একটা বাড়ি করে গেছেন, সেটা এখনো আছে, আপনারা গেলে এখনো দেখতে পাবেন। ডাক্তার নিশিকান্ত বসু 47 সালের আগেই কিন্তু বালিগঞ্জের বাড়িটা ঢাকা থেকে এসে করে গিয়েছেন। কেন? কারণ তার দূরদৃষ্টি ছিল, তাই তো তার ছেলে এতদিন আমাদের মাথায় আর থাপ্পড় মেরে চড়াতে পারলো। নিশিকান্ত বসুর দূরদৃষ্টি ছিল যে মুখে যতই হিন্দু মুসলিম ভাই ভাই কথা বলি না কেন রে ভাই, এখানে থাকতে পারবো না, তাই যাই, এখনো তো বালিগঞ্জে কলকাতায় জায়গা সস্তা আছে, তাই 1940-42 সালে বালিগঞ্জে বাড়িটা উনি করে গিয়েছিলেন। কিন্তু এই যোগেন মন্ডলের চেলা চামুন্ডা, আমার মতুয়া সম্প্রদায় হরিচাঁদ গুরুচাঁদের শিষ্যরা, তাদের তো অত দূরদৃষ্টি ছিল না যে এই বাংলায় আমরা থাকতে পারবো না, তাই তারা কলকাতায় এসে গুছিয়ে নেয়নি আগে থেকে। তেমনি করে আর একজন ভারতের রাজনীতিতে পূজ্য কার্তিক মহারাজ যাকে রাষ্ট্রচন্দ্র বলেছেন, সেই জওহরলাল নেহেরু, তার আদিবাড়ি কোথায় জানেন? তার আদিবাড়ি হচ্ছে কাশ্মীরে, কিন্তু তার বাপ মতিলাল নেহেরু উকিল ছিল, সেও কিন্তু এলাহাবাদে এসে ওই আনন্দ ভবনটা অর্থাৎ বাড়িটা করে রেখে গিয়েছে। কাশ্মীরের আর কোন নেতা বাড়ি করে যায়নি প্রয়াগে এসে, কিন্তু মতিলাল নেহরু ঠিক তার বংশ পরম্পরাদের জন্য ইউপিতে এসে বাড়ি করে রেখে গিয়েছে। মুখে করছে হিন্দু মুসলমান ভাই ভাই, হিন্দুদেরকে দিনরাত গালাগালি দিচ্ছে, কিন্তু বুঝেছে এখানে আমি থাকতে পারবো না, আমার বংশধররা থাকতে পারবে না। তাই জ্যোতি বসুর বাপ যেমন সুযোগ সন্ধানী ছিলেন, কলকাতায় এসে গুছিয়ে নিয়েছিলেন, জওহরলাল নেহরুর বাপ মতিলাল নেহরুও কিন্তু গুছিয়ে নিয়েছিল, এলাহাবাদে প্রয়াগ এসে বাড়ি তৈরি করে রেখে গিয়েছিল। তাই বুঝতে পারছেন আজকে ওই নেহেরুর দলেরই উত্তরসূরি তো আজকের কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস।
আর জ্যোতি বসুর দলেরই তো উত্তরসূরি আজকের সিপিএম, তাদের যারা নেতা তারা কিন্তু ঠিক দূর ভবিষ্যৎ থেকে দেখতে পায়, তাই তারা অন্য জায়গায় গিয়ে ঠিক ফ্ল্যাট প্লট কিনে রেখেছে, গুছিয়ে রেখেছে। আমার গ্রাম বাংলার মানুষ যেমন করে পূর্ববঙ্গের নমশূদ্রদেরকে কাতারে কাতারে মরতে হয়েছে আর তারপর পালিয়ে আসতে হয়েছে, তেমনি করে বাংলার গ্রাম বাংলার মানুষদের কপালেও সেই দুর্যোগ নেমে আসছে। তাই বাংলার যুবকদের উদ্দেশ্যে আমরা হিন্দু সংহতি আহ্বান জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি, ভাই আর পালিয়ে যাওয়া নয়, আর অপমান সহ্য করা নয়, আর পরাজয় মেনে নেওয়া নয়। আমরা কারোর জমি জবরদখল করে নেই, আমরা আমাদের পিতৃপিতামহ, আমাদের বাপ ঠাকুরদার জমিতে আছি, কারোর জায়গা আমরা এনক্রোচ করে নেই। তাই এই জায়গা থেকে আমাদেরকে কোণ ঠাসা করে আর শেষকালে উৎখাত করে দেওয়ার যে ইসলামিক দারুল ইসলামের স্বপ্ন, দারুল ইসলামের স্বপ্ন, সেই স্বপ্নকে আমরা সফল হতে দেব না। আমরা অত্যাচার অপমান সহ্য করব না, আমরা পলায়ন করব না, আমরা নিজের মাটিতে দাঁড়িয়ে, নিজের গ্রামে দাঁড়িয়ে লড়াই করব। আর সেই লড়াই যখন করবেন, হে আমার গ্রাম বাংলার হিন্দু সংহতির কর্মী বন্ধুরা, তোমাদেরকে আমি এই বার্তা দেওয়ার জন্য এখানে ইংরেজি আর হিন্দি শোনালাম যে তোমাদের লড়াইতে তোমরা একা নও, তোমাদের লড়াইতে তোমরা একা নও। এখানে যখন দিন আমেরিকায় তখন রাত, আর এখানে যখন রাত আমেরিকায় তখন দিন। এখানে দিনে বা রাতে কোনো দুর্ঘটনা, হিন্দুর উপর অত্যাচারের ঘটনা ঘটলে আমাদের এদের মাধ্যমে, এই নেতৃবর্গের মাধ্যমে খবর চলে যাবে দিল্লিতে, খবর চলে যাবে বোম্বেতে, খবর চলে যাবে ইউপি বিহারে, খবর চলে যাবে ডক্টর বেনকিন যেখান থেকে এসেছেন সেই শিকাগোতে, খবর চলে যাবে মিসেস মিরিয়াম জোন্স যেখান থেকে এসেছেন সেই অস্ট্রেলিয়ার সিডনিতে খবর চলে যাবে। অর্থাৎ যেমন করে মুসলমানরা তারা শুধু নিজের গ্রামের শক্তি নিয়ে লড়ে না। মুসলমানদের কেন ভয় পায়? একটা মুসলমান ছোট ছেলে অন্যায় করলো, একটা ছোট ছেলে মুসলমান অন্যায় করলো, তাকে একটা থাপ্পড় মারার ক্ষমতা সাধারণ হিন্দুর নেই। কেন নেই? কারণ হিন্দুরা জানে একটা 8 বছরের মুসলমান বাচ্চাকে যদি থাপ্পড় মারা যায় তার অন্যায় করার জন্য যদি থাপ্পড় মারা যায়, এমনি 10-20টা গ্রাম থেকে 5-10 হাজার মুসলমান ছুটে আসবে। কেন ছুটে আসে? কারণ ওরা ইসলামিক উম্মা তৈরি করতে পেরেছে। উম্মা, এক জায়গার মুসলমানের গায়ে হাত পড়লে অন্য জায়গার মুসলমানের উম্মা তারটা টন টন করে নড়ে ওঠে। আমরা তেমনি করে প্রয়োজন হয় হিন্দু উম্মা তৈরি করব, হিন্দু উম্মা তৈরি করব। তার নাম হিন্দু ব্রাদারহুড, তার নাম হিন্দু ব্রাদারহুড, তার নাম হিন্দু সলিডারিটি, তার নাম হিন্দু কনসলিডেশন, তার নাম হিন্দু ঐক্য, তার নাম হিন্দু সংহতি। এ শুধু নামে সংহতি নয়, এক জায়গার হিন্দুর গায়ে হাত পড়লে অন্য জায়গার হিন্দুর মনের তারটা যেন টন টন করে ওঠে, অন্য জায়গার হিন্দু সে যেন ছটফট করতে করতে ঘরের বাইরে বেরিয়ে আসে। এই হিন্দু ঐক্য তৈরি করার জন্য সাহস, শক্তি, সক্রিয়তা, এই তিনটি ধ্বনিকে কণ্ঠে নিয়ে, এই তিনটি ধ্বনিকে বুকে নিয়ে আজকে ইসলামিক আগ্রাসন, ওই দারুল ইসলামের স্বপ্ন, ওই মুসলিম তোষণ রাজনৈতিক দলগুলির নগ্ন মুসলিম তোষণ করে বাংলার সর্বনাশ করা, এর বিরুদ্ধে আমরা লড়াই করছি। সেই লড়াইয়ে গোটা দেশ, গোটা পৃথিবীর হিন্দুর সাহায্য এবং হিন্দুর শুধু নয়, হিন্দু বন্ধু ইহুদি, হিন্দু বন্ধু ইহুদি, তাদেরও সাহায্য আপনার।